আমার একটা স্বপ্ন আছে, আমার একটা ইচ্ছা আছে, এটা আমার ওয়াদা না, ইচ্ছা। আমি চাই যে পূর্বধলার মানুষ, পূর্বধলার মানুষ হাঁটবে, কিন্তু কারো পায়ে কাদা লাগবে না। এইটা আমি চাই, এইটা আমার স্বপ্ন, এইটা আমার ইচ্ছা। আল্লাহ যদি জামাত ইসলামীকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদের ইচ্ছা হলো যে পূর্বধলার মানুষ রাস্তা দিয়ে হাঁটবে, কারো পায়ে কাদা লাগবে না। এটা হলো আসার সময় হিরণপুর মিটিং চলতেছে, বিএনপির বিএনপির মিটিং চলতেছে এই যে ইয়ার সামনে, আপনার ইউনিয়ন পরিষদের সামনে, শহীদুল্লাহ ইমরান সাহেব ছাত্র নেতা। আমি আসার সময় দেখলাম যে একজন নেতা এখানে আসছে। আমি আমার গাড়ি থামায়া আমার লোকজনকে নিয়ে ওনার সাথে গিয়া সৌজন্য বিনিময় করে আসলাম।
মাশাআল্লাহ,
আমি গেলাম, গিয়ে সালাম দিলাম, ভাই কেমন আছেন, আপনাদের কোনো সমস্যা আছে? সমস্যা নাই, মিটিং করেন, এটা আমার ইউনিয়ন, আপনারা স্বাধীনভাবে মিটিং করেন, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ।
এটা তো রাজনৈতিক সৌন্দর্য নাকি বলেন?
জি জি
সৌন্দর্য না? আমরা হুমকি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া আলা মান জাহাদা ইলা ইয়াউমিদ্দিন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী নারান্দিয়া ইউনিয়নের হবিবপুর ভোট কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই ভোটার সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের সকলের মুরব্বী জনাব মোহাম্মদ আব্দুর রহিম উপস্থিত আছেন। উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ, ওয়ার্ড জামাতের নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, অত্র এলাকার ভোটার ভাই ও বন্ধুগণ, আপনাদের সকলকেই জামাত ইসলামের ডাকে নিজেদের শত ব্যস্ততা রেখে জামাতের ডাকে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আপনারা যে এখানে সময়টা দিয়েছেন এর উপযুক্ত প্রতিদান যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা আহ্বান রাখতে চাই, একটা প্রশ্ন রাখতে চাই। আপনাদের ইউনিয়নে বা আমাদের ইউনিয়নেই বলি, আমিও তো ইউনিয়নের মানুষ নাকি?
জি।
আমাদের এই ইউনিয়নে আগামী সংসদ নির্বাচনে আমরা দেখতেছি একজন প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। যতগুলা দল ইলেকশন করবে এর মধ্যে থেকে একজন প্রার্থী সম্ভাবনা আছে, ঠিক না?
জি।
আমরা ইউনিয়নে একজনই হবে, খুব মনে হয়েছে আমরা, এর বাইরে হওয়ার কথা না।
জি।
এই একজন প্রার্থীর ব্যাপারে সিদ্ধান্ত আমরা ইউনিয়নবাসী এতে নিতে হবে নাকি?
জি।
আমি এখানে দলের পরিচয় নিয়ে আসিনি আপনাদের কাছে, আমি আপনাদের ইউনিয়নের মানুষ, এই ইউনিয়নের সন্তান হিসাবে আসছি। আপনারা কেউ থাকতে পারেন আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি বা আরো কোনো দলে থাকতে পারেন, অন্যান্য ইসলামী দলেরও থাকতে পারেন। আপনারা যে যে দলেরই করেন করেন, অসুবিধা নাই। কিন্তু আমাদের ইউনিয়নের একজন মাত্র প্রার্থী, তাকে কি আমরা বিজয়ী করবো কি করবো না, এই সিদ্ধান্ত আমাদের নেওয়া দরকার। আমরা যে দলেই করি, নাকি বলেন? নাকি বলেন আপনারা? হাতে যে আগের মতো উড়ে।
আমাদের ইউনিয়নের প্রার্থীকে আমরা কি করব এই ব্যাপারে ডিসিশন আমরা ইউনিয়নে নিতে হবে, নাকি বলেন? এইবার হাত উঠছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সাক্ষী থাকে। আমরা দল যেটাই করি করি, অসুবিধা নাই। আগের যে দলের দল কানা রাজনীতি, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে এটা হবে না। আগের রাজনীতি কি ছিল? ছিল না এই রাজনীতি?
ঠিক ঠিক।
এই রাজনীতি জামাত ইসলামী থাকলে হবে না। এটা জুলুম। এটার নাম কি?
জুলুম।
জুলুম। যেই লোক বয়সে তার পাওয়ার যোগ্য, সে যে কোনো দল করুক, রাষ্ট্রের সেই কার্ড তাকে দিতে হবে। দলের কারণে সে আমার পছন্দের দল করে না, এই জন্য তাকে কার্ড দেওয়া যাবে না। এটার নাম কি? জুলুম। আর জুলুমকে হারাম করেছেন কে? আল্লাহ। কতদিনের জন্য হারাম? আজীবনের জন্য হারাম। জুলুম এটা হারাম। যে হবিবপুরের মানুষ তো আমরা ভোট কম দিছে, এই রাস্তা কইরা দেওয়া যেত না। আসলে এই রাজনীতি চলছে না? হয়েছে না? হয়েছে, রাস্তা করে দেওয়া যেত না, আমরা ভোট দেয় নাই, এই জন্য ভোট কম দিছে, এই জন্য কি করা যেত না, রাস্তা করে দেওয়া যেত না। এই রাজনীতি ছিল না? এই যে রাজনীতি, এই কারণে যে আমাদেরকে ভোট দেয় নাই, এই কারণে এই রাস্তা করা যাবে না, এই কাজটার নাম হলো জুলুম। এটার নাম কি? জুলুম। এই রাজনীতি জামাত ইসলামী গেলে হবে না। বুঝতে পারছেন? জুলুম হারাম, আজীবনের জন্য হারাম। জুলুম করা যাবে না। ব্যক্তিগতভাবে জুলুম হোক আর সামষ্টিক লোকের উপর জুলুম হোক, সকল প্রকারের জুলুম হারাম। কি বলেন ইমাম সাহেব, কি বলেন? হারাম। প্রিয় ভাইরা আমার, আমরা এই ধরনের রাজনীতি আমরা দেখছি চুয়ান্ন বছর, বিগত চুয়ান্ন বছর, ঠিক না? এই যে আমাদের সভাপতি সাহেব, ওনার বাড়ির রাস্তা কালভার্ট ভেঙে গেছে, বুঝলেন না? পরে এমপি সাহেবের কাছে গেলে বলছে না, এলে তো জামাত করে, ওনার বাড়ির কালভার্ট করে দেওয়া যাবে না। এই যে এই যে বাস্তব সাক্ষী। কি জন্য যে উনি জামাত করে, এটা কি দলের টাকাতে করে দিব? এমপি সাহেবের নিজের টাকাতে করে দিব? সরকারের টাকাতে করে দিবে? সরকারের রাষ্ট্রের টাকাতে করে দিবে। রাষ্ট্রের টাকাতে উনিও ট্যাক্স দেয়। এই কথা তো বলে নাই জামাত ইসলাম যারা করে তাদের কাছ থেকে ট্যাক্স নেওয়া যাবে না, কইছে এটা? তাহলে জামাতের বাড়ির রাস্তা করে দেওয়া যাবে না কেন? ট্যাক্সের টাকা দেয়া। এগুলো হচ্ছে জুলুম। এগুলোর নাম কি? জুলুম। এই জুলুম আমরা এই বাংলাদেশে আর চাই না। আপনারা কি একমত কিনা? দল যার যা ভালো লাগে সেটা করবেন, এটা গণতন্ত্রের দেশ, বহুদলীয় গণতন্ত্র আছে, যার যা দল ভালো লাগে সেটা আপনি করবেন। এই দলের ভালো মন্দ পরিণতি দায়িত্ব নিয়ে আপনি করবেন। আপনি যদি মনে করেন যে এই দল করা ভালো, আপনি এটা করবেন, করেন। কিন্তু এই জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে সুযোগ সুবিধা, ইনশাআল্লাহ আমরা যদি বিজয়ী হই, এটার জন্য আপনি বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ। আমি ওয়াদা করে গেলাম, এই ওয়াদা করে গেলাম। আমরা আরেকটা কথা বলি, এটা বহুদলীয় গণতন্ত্রের দেশ, এটা অনেক দল থাকবে, কিন্তু দেখা গেছে যে এটা আপনারা আইসেন না, কিছু দলের লোক এটা পছন্দ হইতো না, কিছু কিছু লোক দেখে তারা দুর্বল মানুষ, তারা হুমকি দিব।
আমরা কিন্তু নাম লিখে রাখতেছি, পরে বুঝবা, এরকম কইতেছে না? আপনারা হয়তো কয় না, কোনো কোনো জায়গায় কইতেছে, আমার কাছে অভিযোগ আছে একটা দলের পক্ষ থেকে এরকম কইতেছে যে আমরা কিন্তু নাম লিখে দিয়েছি, জামাতের মিটিং এ গেছো, ক্ষমতা চাইবো কেন জানোই, বিএনপি ক্ষমতা চাইবো, আমরা দল আইবো, কইতেছে, হুমকি দে। আমি বলি নিশ্চয়ই বুঝলেন কেমনে? ভাইরা আমার, এই হুমকি তো হুমকি দমকি রাজনীতি বহু বছর হয়েছে। আপনারা কি এই হুমকি দমকি রাজনীতি চলবে এটা চান আপনারা? এই দেশের মানুষ হুমকি দমকিকে ভয়ও পায় না, হুমকি দমকি রাজনীতি আর চায়ও না। নাকি বলেন আপনারা? আমরা হুমকি দমকি রাজনীতি আর চাই না, আমরা কাউকে হুমকি দেব না। যার যে দলে মন চায় যাক, যার যে দল মন চায় যাক। এই যে আজকে আমি আসার সময় হিরণপুর মিটিং চলতেছে বিএনপির, বিএনপির মিটিং চলতেছে এই যে ইয়ার সামনে, আপনার ইউনিয়ন পরিষদের সামনে, শহীদুল্লাহ ইমরান সাহেব ছাত্র নেতা। আমি আসার সময় দেখলাম যে একজন নেতা এখানে আসছে, আমি আমার গাড়ি থামায়া আমার লোকজনকে নিয়ে ওনার সাথে গিয়া সৌজন্য বিনিময় করে আসলাম।
মাশাআল্লাহ,
আমি গেলাম, গিয়ে সালাম দিলাম, ভাই কেমন আছেন, আপনাদের কোনো সমস্যা আছে? সমস্যা নাই, মিটিং করেন, এটা আমার ইউনিয়ন, আপনারা স্বাধীনভাবে মিটিং করেন, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ।
এটা তো রাজনৈতিক সৌন্দর্য নাকি বলেন? সৌন্দর্য না? আমরা হুমকি ধমকি দিব কেন? আমরা জনগণের কাছে সবাই আমাদের কথাগুলো বলবো, প্রত্যেক দল তার নিজের পছন্দ দলের কথাগুলো বলবে, জনগণ যাকে ভালো লাগে তাকে ভোট দিবে। আপনারা তো এটাই চান নাকি? আমি চাই এই আমার সাথে এখানে আরো যারা ক্যান্ডিডেট আছে অন্যান্য দলের, সবাই আমার সামনে দাঁড়াক, এক পাশে দাঁড়াক, দাঁড়ায় একজন একজন করে বক্তৃতা দেব আপনাদের সামনে, নাকি? এটা কি আপনারা চান না? হিংসা হিংসি, মারামারি, হুমকি ধমকির রাজনীতি দেশের জনগণ আর পছন্দ করে না। এগুলা করে তো দেশ ধ্বংস হয়েছে নাকি বলেন? সবাই বক্তৃতা দেখ, যার ভালো লাগে আপনারা তাকে ভোট দিবে, যাকে পছন্দ হয় তাকে ভোট দিবে। আমরা তো একটা সুন্দর পরিবেশ, আমরা সবাই মিলে থাকতে চাই। এই জন্য জামাতের স্লোগান হলো সবার বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ। আমাদের স্লোগান কি? সবার বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে তারাও তো দেশের নাগরিক নাকি? নাগরিক না? তারাও নাগরিক। তারাও একজন মুসলিম নাগরিক রাষ্ট্রের পক্ষ থেকে যে সুযোগ সুবিধা পাবেন, একজন অমুসলিম নাগরিক রাষ্ট্রের পক্ষ থেকে সমান সুযোগ সুবিধা পাবে জামাত ইসলামী ক্ষমতায় গেলে। এর মধ্যে ধর্মের কারণে তার মধ্যে কোনো পার্থক্য করা হবে না, সবাই সুযোগ সুবিধা পাবে রাষ্ট্রের পক্ষ থেকে। আচ্ছা ভাইরা, আল্লাহ যখন বৃষ্টি দেন তখন কি হিন্দুর জমিনও বৃষ্টি কম পড়ে? হ্যাঁ, আল্লাহ সূর্যের আলো হিন্দুর হিন্দুর বাড়িতে কি রোদ কম কম পড়ে?
জি না।
আল্লাহ যদি তাকে দিতে পারে সূর্যের আলো মুসলমানের সমান পাবে, রাষ্ট্র কেন তাকে নাগরিক হিসাবে তার সুযোগ সুবিধা দিতে পারবে না? কি বলেন? এই জন্য জামাত ইসলামী আসলে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে রাষ্ট্রের পক্ষ থেকে সকাল সমান সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাআল্লাহ, কোনো পার্থক্য করা হবে না। আপনারা কি এই রাজনীতি পছন্দ করেন? আমরা এই রাজনীতি চাই। আর এই যে রাস্তার কথা বললেন আমাদের নাইবে আমির সাহেব, আমাদের রাস্তা কথা বলছেন নাইব আমির সাহেব। আমি সাহেবের কথার প্রেক্ষিতে আমি বলতে চাই, আমার একটা স্বপ্ন আছে, আমার একটা স্বপ্ন আছে, আমার একটা ইচ্ছা আছে, এটা আমার ওয়াদা না, ইচ্ছা। আমি চাই যে পূর্বধলার মানুষ, পূর্বধলার মানুষ হাঁটবে, কিন্তু কারো পায়ে কাদা লাগবে না, এটা আমি চাই। এইটা আমার স্বপ্ন, এইটা আমার ইচ্ছা। আল্লাহ যদি জামাত ইসলামীকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদের ইচ্ছা হলো যে পূর্বধলার মানুষ রাস্তা দিয়ে হাঁটবে, কারো পায়ে কাদা লাগবে না। এটা হলো আমার স্বপ্ন, এটা আমার ইচ্ছা। দ্বিতীয়, আমার একটা ওয়াদা দিয়ে যায় আপনাদেরকে, একটা ওয়াদার কথা বলে যাই। আমি দেখি অনেক সময় ডিস্টার্ব করলে কথা বলা যাবে না, বলতা সাউন্ড ছাড়া কাজ করো, তারা বিলি করতেছে। প্রতিশ্রুতি দেওয়া যায় আপনাদেরকে, একটা ওয়াদা দেওয়া যায়। আল্লাহ যদি আমাকে বিজয়ী করেন, আমি অনেক সময় দেখি এই প্রত্যন্ত অঞ্চল থেকে আমার এক গরিব বোন প্রেগনেন্ট, তার ডেলিভারি পেইন শুরু হয়েছে, ব্যথা শুরু হয়েছে, তাকে নিয়ে যাইতেছে হাসপাতালে একটা ভ্যানের মধ্যে শোয়া, সে চিৎকার করতেছে, কান্না করতেছে, সাথে কোনো অক্সিজেনের ব্যবস্থাও নাই। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, বাচ্চারও হতে পারে, মারও হতে পারে, উভয় হয়ে যেতে পারে। এরকম চিত্র আছে না আমাদের দেশে? আছে না? দেখেন না? আমি কি আমার স্ত্রী বা আমার বোনকে আমি এভাবে নিব হাসপাতালে? নিব না। আমি কিন্তু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবো। কিন্তু এই ভাই তো পারে নাই, এই বোন তো পারে নাই। আল্লাহ যদি আমাকে বিজয়ী করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে গেলাম, এটা আমার স্বপ্ন, এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ। আমরা এই ধরনের দরিদ্র ভাই বোন যারা আছে তাদেরকে হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স ব্যবস্থা আমরা ফ্রি করে দেবো ইনশাআল্লাহ। এইটা এটা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা করে দেব, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে করে দেব। ফোন দিবে, ওই বাড়িতে অ্যাম্বুলেন্স হাজির হবে, সেই অ্যাম্বুলেন্স আমার সেই বোনকে হাসপাতালে নিয়ে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আমরা সেই ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ, এবং একটা ফ্রি পাবে ইনশাআল্লাহ। এই ওয়াদা আপনাদেরকে দেয়া গেল। প্রিয় ভাই আমার, আরো কথা বলার দরকার ছিল, সময় ছিল, কিন্তু নাই, আর আছে মাত্র চার পাঁচ মিনিট, এজন্য আমি আর বক্তব্য রাখতে চাই না। এখন কমিটির দিকে অগ্রসর হতে চাই।